Come on.
Come on.
Come on, open it. সারা রাত ঘুমাও নাই, আমাদের জ্বালায় ঘুমাইছে। Oh, open it.
Let's open it. ঠান্ডা লাগছে না?
ঠান্ডা পড়ছে। হ্যাঁ, open it. What's this?
Wow.
Eid মোবারক সবাইকে আবার।
Open it. Open.
Amazing.
Easy. Open it.
এখানে বসো, এখানে বসো।
Come on, sit here. Sit there.
Sit here.
Sit there. And open it.
What's this? Open nicely. What's inside? <laughs> কি আবার? Okay.
This.
The
This, okay.
There.
There, what's this?
This
Again, open করো now.
uh, what
Eh? That's two. Only you have only two gifts.
No, open করো, open, open it. Open it.
Open করো, open করো। দেখো তো, what is this inside? What's this?
Wow.
Wow. <laughs>
Hey.
Are you happy?
Wow.
Wow. সারা রাত কালকে ঘুমায়নি, কালকে এত খেলছে সে ঈদের দিন, মানে গতকাল একটু ঘুমায়নি।
Look, Mommy.
Yes.
Look, look.
Look, look. Yes. Do you like?
Daddy, Daddy, look.
এটার মজা এখনো পাইনি তো, বদলে মনে হয় লাগায় সেট করে দেখে না।
Hmm, press this. Hmm. Hmm. Do you want?
না না, ঘরে পুরো ইয়ে হয়ে যাবে বাইরে। What you gonna you say? আর কিছু নাই তোমার।
Here. Press this one.
You have only two.
Press this.
এটা এটা খুলে দাও, এটা খুলে দাও, এটা খুললে মজা পাবে মনে হয়।
Hmm.
কালকে এত খেলছে সারা রাত আর ঘুমাইতে পারেনি, অস্থির। What's this? দেখো তো এটা কি?
Wow.
Wow. দেখো তো বাবা কি করে। এটা পিছে রেখে দিছে, কাজ শেষ। হ্যাঁ, yes, one two one two.
Three, three.
ধরে রাখলে যাবে কিভাবে?
<laughs> ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
ধরে রাখতে হবে, ছাড়ো।
Hey, here you go.
Here, দেখো বাবা কিভাবে করে, দেখো দেখো। হ্যাঁ, জোরে, আরো জোরে। Go back. না, লাইক this.
ছেড়ে দাও, হ্যাঁ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো, leave it.
ছাড়ো।
No.
If you if you not, বাবা বাবা শো করবে, ছাড়ো।
I'll show you, I'll show you, I'll show you. Let me show you. Ooh.
যাও নিয়ে আসো। মজা পেয়েছে। Not not funny. এটা এটা like this.
This try.
Yeah.
Ah! খুবই সুন্দর কিছু ঈদ গিফট পেয়েছি। এটা একটা ডিফিউজার, এটাও আরেকটা ডিফিউজার, এটা বক্সটা ফেলে দিয়েছি। খুবই সুন্দর একটা প্ল্যাটার পেয়েছি। It's actually match with this. সুন্দর ম্যাচ হয়েছে কার্পেটের সাথে। So this is our Eid gift. আর দুইটা প্যাকেট আছে, ওটা খোলা হয়নি, এই দুটা খোলা হয়েছে, এই দুটো সামনে, এই দুটো খুললাম, তোমাদেরকে দেখালাম। যদি আমি সিমিলার কিছু পাই তো দেন আমার জন্য ভালো, তাহলে নেক্সট টাইম কোনো থিম করলে সাজালে মানে সেম থাকলে সুন্দর লাগে আর কি।
এই যে
এরকম আরেকজন তার ঈদ গিফট পেয়ে সে অনেক খুশি, সে খেলতেছে ইচ্ছা মতো। এতক্ষণ আমরা, হ্যাঁ রাখো প্যাকেটটা ফেলে ফেলে দিত।
এই ব্যাগটা রাখবা, ব্যাগটা রাখো নাকি?
এতক্ষণ আমার বাসা পুরো পরিষ্কার করলাম। এতক্ষণ ওয়াসিফ আমি মিলে বাসা পরিষ্কার করলাম, মাত্র আমি মপ শেষ করলাম। আমার এখানে মোটামুটি সবই পরিষ্কার হয়েছে। রাত্রে আমি হাফ করেছি, এখন আমি হাফ শেষ করলাম। আর তারপর আমার শেফিং ডিশ এগুলো আমার ক্লিন করে আস্তে ধীরে করবো, আমি অনেক টায়ার্ড। ক্যান্ডেল জ্বালায় দেবো। আর বেলুন আমরা রাত্রেই খুলে ফেলেছি because এটা ইলেকট্রিক, যদি বৃষ্টি হয় এরকম। আর এটা এখন আছে because Eid because Eid সাত দিন থাকে, সো এগুলো সাত দিন থাকবে, সাত দিন এই বেলুন থাকবে, সবই থাকবে।
না।
পাইছো এটা? হয় না কেন? ওয়েট করতে হবে তো। ইয়েস, হপ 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 করো করো, প্লে করো।
Okay.
ওকে, ও গাছে একটু পানি দিতে হবে, শুনছো?
ইয়ে আচ্ছা,
এই যে উপরেরটা, উপরেরটা একটু পানি দিয়ে দাও তো প্লিজ। আর ঘাসেও একটু পানি দিয়ে দেবে, কারণ ঘাস কালকে ওয়েট ছিল, বাট এটাকে টার্ন করে দিই, নিচে ভিজিয়ে দিলাম।
Like this one, yes.
তো বাসায় আজকে কাজ করে সব গুছিয়ে জাস্ট আজকে ঘুমানো হয়েছে। সো এখন মানে রাতে একটা দাওয়াত আছে ঈদের, ওখানে যাব। তো এখন তাড়াতাড়ি মেকআপ করব, খুবই সিম্পল বেজ মেকআপ করব। আর আজকে একদম পুরা টিয়া পাখি হয়ে গেছে। এই ড্রেসটা আমি বাংলাদেশ থেকে বানিয়ে এনেছিলাম, লেস কিনে সুন্দর করে লাগিয়েছিলাম, কারণ আমার আমি বলেছিলাম আমার এরকম অনেক সুন্দর সুন্দর ওড়না আছে, তো এটার সাথে ম্যাচ করে পরবো আর কি। আর আমার আমি একটা সুন্দর ইয়াররিংও, আর আমি একটা খুব সুন্দর একটা ইয়াররিংও ঈদ গিফট পেয়েছি। তো এটা সুন্দর ম্যাচ হয়, বাট আমি ভাবলাম যে I think এটা সুন্দর যাচ্ছে, একটু কি বলে এটাকে, একটু কুন্দন কুন্দন ভাইব, এটা ভালো যাচ্ছে আর কি মনে হলো। সো আস্তে আস্তে গিফট ওপেন হচ্ছে, সো ভাবলাম যে এটা পরবো কিনা। This one is so nice actually, this one is so nice, pink something, I think it's too big. একসময় আমি এই কানগুলো এত পরতাম, বাট এখন আমার মনে হয় যে it's two big, but অনেক সুন্দর একটা কানের দুল, সুন্দর একটা ইয়াররিং। তো I think আমি কোনো পিঙ্ক একটা ড্রেসের সাথে ইনশাল্লাহ ফিউচারে পরবো, এটা রেখে দেবো। সো যেই দিয়েছে সুন্দর সুন্দর জিনিস পেয়েছি। তো এবার আমি ঈদে এবার আমি ঈদে মাশাআল্লাহ আমি অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছি। ভেরি সিম্পল একটা মেকআপ করবো, বাট it looks flawless এরকম। সো তোমাদের সাথে গল্প করবো আর মেকআপ করবো। সো আমি হঠাৎ করে দেখি আমার অ্যাকাউন্টে টাকা আসছে। আমি ওয়াসিফ আসুক নামাজ পড়ে, দেন আমি ঈদ বকশিস ওর থেকে নিব, মানে ওয়াসিফ নামাজ পড়ে আসুক, দেন আমি ওর থেকে ঈদ বকশিস নিব। তো আমি হঠাৎ করে দেখি ও নামাজ থেকে আসার আগে আমার অ্যাকাউন্টে টাকা আসছে, নোটিফিকেশন আসছে। তো আমি আর চেক করি না, আমি দেখলাম যে বড় একটা অ্যামাউন্ট আর কি। তো আমি খুব বিজি ছিলাম সকালে এই ঈদের ডেকোরেশন এগুলো নিয়ে, তো আমি আর চেক করিনি। তো আমি আমার আগে যখন ঈদ বকশিস দিব আর কি, তখন ওয়াসিফ আমাকে, আমি বলার আগে বলছে আমি জানি তুমি আমাকে কিছু বলবা, এর আগে গিয়ে তুমি আমার অ্যাকাউন্ট চেক করো। পরে আমি গিয়ে দেখি যে সে আমাকে ঈদ বকশিস দিছে। তো প্ল্যান করেছিলাম যে আজকে সেই ঈদ বকশিসটাকে খরচ করবো আর কি। শার্লেটের গিয়ে আমি হয় শার্লেটে কিছু জিনিস কিনবো, আর না হলে কিছু ডিশেস দেখে আসছি খুব সুন্দর মায়ারে, ওটা কিনে আনবো আর কি। এটা হইতেছে আমার কাজ আর কি। সো কন্ট্যাক্ট লেন্সের কথা আমাকে জিজ্ঞেস করো না প্লিজ, কারণ আমি তোমাদের বলেছি যে আমি কখন কার কাছ থেকে নিয়ে আমার আসলে মনে থাকে না। সো যখনই আনি হয়তো অনেকগুলো একসাথে আনি, বা বাংলাদেশে কাউকে দিয়ে কিনায় রাখে, কেউ আসলে দেন তাদের দিয়ে আর কি নিয়ে আসি বা কেউ পাঠা যায় এরকম আর কি। বাট ম্যাক্সিমাম টাইম মনে থাকে না, কারণ আমি এক এক সময় এক এক জায়গা থেকে নেই। বাট ইনশাল্লাহ নেক্সট টাইম আমি কন্ট্যাক্ট লেন্স নিলে আমি টি টি ডি আই থেকে নিব, দেন তোমাদেরকে আমি শেড নিয়ে বলতে পারবো। আর এই সুন্দর একটা পার্লের নেকলেস, এটা আমি সিঙ্গাপুর থেকে কিনেছিলাম, কারণ আমি এই কালারের কিছু একটা কিনতে চাচ্ছিলাম। অ্যান্ড এটার জন্যই আমার আসলে এই ড্রেসটা বানানো। অ্যান্ড যখন আমি এই ড্রেসটা বানাতে দিয়েছি তখন দেখলাম যে আমার এই ওড়নাটা আমি নিয়ে গিয়েছিলাম সাথে করে। আমি আর কি আমার সব এই হোসেনের প্লাস সানায়াজির ড্রেসের ওড়নাগুলো, হোসেনের ড্রেসগুলো হোসেনের ড্রেসগুলো সবসময় ওড়নাগুলো খুব সুন্দর আসে, খুবই সুন্দর, কারণ চারপাশে পুরোটা কাজ করা। আর এটা ড্রেস আমি এখন পর্যন্ত পরিনি, রেখে দিয়েছি, শুকালে তারপর পরবো। ভেবেছিলাম তো এই ঈদে একদম শুকায় চিকনি চামেলে হয়ে যাবো, বাট এরকম কিছুই হইলো না, উল্টা আমি আরো মোটা হয়েছে। তো তো ইনশাল্লাহ নেক্সট যদি এর মধ্যে শুকাই, যদি এর মধ্যে শুকাই তাহলে আমি এই ড্রেসটা হয়তো নেক্সট ঈদে পরবো, যেটা বলছিলাম আর কি। তো এই নেকলেসের কারণে এই ড্রেসটা আমার বানানো। আর ওড়নার সাথে ছিল, দেখলাম পারফেক্টলি ম্যাচ, পুরো টিয়া পাখির সাথে অরেঞ্জ সুন্দর যাচ্ছে এই কালারটা, এই জন্য এটা নেওয়া। এনিওয়ে ফাউন্ডেশনটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মনে হয় পুরো মুখে একটা হাইলাইটার মেখে রাখছি এরকম লাগতেছে দেখতে আমারে। তোমরা দেখলেই বুঝতে পারবে এটা আমার নেকের কালারের সাথে অনেক মিল, আর ফেসে দেওয়ার সাথে সাথে সুন্দর ব্লেন্ড হয়ে গেল, it's good.
But I think but এটা যারা একটু ফুল কভারেজ, যারা একটু লাইট কভারেজও চাও, I don't think so তোমাদের এটা ভালো লাগবে। বাট আমার ভালোই লাগে, খারাপ লাগে না। কারণ মাঝে মাঝে দেখা যায় কারণ মাঝে মাঝে দেখা যায় একটু লাইট কিছু ইউজ করতে ভালো লাগে আর কি, এরকম যে খুব ফ্ললেস লাগতে হবে এরকম একটা মেকআপ লাইক করে আর কি। এই যে কনসিলার দিয়ে দিচ্ছি, এটা পুরোই আসলে হলিউড স্টাইলের, যারা হলিউড, এটা আসলে পুরোই হলিউড স্টাইলের মেকআপ, খুব ফ্ললেস মেকআপ আর কি, যারা করে আর কি, যাদের স্কিন অনেক ভালো, যাদের স্কিন মাশাআল্লাহ অনেক ভালো, তাদের এরকম টাইপের ফাউন্ডেশন দিলে কিন্তু আরও অনেক সুন্দর লাগে। আমার স্কিনে হাজারো প্রবলেম আছে, হয় দেখলে বোঝা যায় না, বাট সামনাসামনি দেখলে বোঝা যায়, ছোটো ছোটো ফ্র্যাকেলসের মতো পড়েছে আমার। বাট আগে থেকে আমার মনে হয় ফ্র্যাকেলসটা কমেছে, মনে হয় লাইট লাগে, চলে গেছে এরকম কিছু না, বাট লাইট লাগে আমার কাছে। সামনে লাইট আমার চলে গেছে, তো আমি অল্প লাইটে সাজতেছি আর কি। আর সামনে আমার বিশাল লাইট আছে, এটা আমি দিতে চাচ্ছি না, হলে অনেক বেশি ফেয়ার দেখা যায়, তোমাদের ভালো লাগবে না। আমি জাস্ট কুইক মেকআপ করে তে ভালো টায়ার্ড ছিলাম, তারপর আমি সারাদিন সকালে সব গুছিয়ে সব পরিষ্কার করে তারপরে আমি বলছি না আজকে আমি ঘুমাবো, আজকে নো মোর ওয়ার্ক, মানে ভিডিও এডিট কি করবো না করবো মানে চিন্তা করে রাখছি আর কি। একটুখানি এক মিনিটের মতো মনে ভিডিও এডিট করছি, তারপর না আজকে আমার রেস্ট দরকার, আজকে আমার ব্রেন রেস্ট, বডি রেস্ট, সব রেস্ট দরকার, কারণ অনেক হয়েছে। আমার একটু সুন্দর ড্রেস পরাইছি, সে পরছে মাশাআল্লাহ। এই এই যে ড্রেসটা পরেছি সেই ড্রেসটা হচ্ছে আর কি শার্টিনের, তো এটাকে বারবার আয়রন করাটা ঝামেলা হয়ে গেছে, মানে আমি খুব বিরক্ত হয়ে যাচ্ছি আর কি বারবার মানে ইয়ে করতে করতে। দুইবার আয়রন করলাম, বসলাম, বসলে ভাঁজ পড়ে যায়, কি যন্ত্রণা। সামথিং not একটা একটা ইয়েলো টাইপের একটা শ্যাডো মাঝখানে, এই দুটো মিলে জাস্ট একটু দিতেছি আর কি, বেশি করে মাস্কারা অ্যান্ড that's all. সবসময় এত গর্জিয়াস, যেমন গতকালকে এত কোনো গর্জিয়াস মেকআপ হয়নি, বাট আইল্যাশ পরাতে অনেক বেশি গর্জিয়াস মেকআপ লাগতেছিল, অনেক মনে হচ্ছে অনেক মেকআপ করেছি, বাট আসলে কিন্তু এরকম কিছুই না। আমার মেকআপ সবসময় খুব সিম্পল থাকে, বাট কিছু কিছু ট্রিক অ্যাপ্লাই করলে মেকআপ খুব গর্জিয়াস লাগে। স্পুলি দিয়ে আইব্রো ব্রাশ করবো, দেন হচ্ছে আমি সরি স্পুলি দিয়ে ব্রাশ করবো।
Hi.
হাই মা, Where is এ বাবা?
Baba. Papa.
হ্যাঁ নো, তোমার সবসময় নতুন জিনিসগুলো কেন ধরতে হবে?
Thank you.
আমার
Thank you.
why you say thank you?
স্পুলি দিয়ে ব্রাশ করব, তারপরে হচ্ছে আমি সেটিং স্প্রেটা দেব, তারপরে হচ্ছে হাইলাইটার দেবো ইনার কর্নার আর কি। লিপস্টিক দিয়ে দিই। লিপস্টিকটা একটু ডিফারেন্ট প্যাটার্নে দিয়েছি। ফার্স্টে দিয়েছি হুদার সুগার বু, তারপরে দিয়েছি আমি পিক্সির লাভ, অ্যান্ড সেন্টারে দিয়েছি হচ্ছে সফট। সো এই জন্য একটু ডিফারেন্ট কালার এসেছে, একটু অরেঞ্জি অরেঞ্জি কালার এসেছে, বাট খুব মিক্স ডিফারেন্ট কালার হয়ে গেছে আর কি। But it looks nice, ombre shade এসেছে আর কি লিপসের। সো আমার এরকম মিক্স করে দিতে ভালো লাগে, আমার এক কালার লিপস্টিক কখনোই ভালো লাগে না, and it's gives a different look. Anyway, আমার খুবই simple eye makeup as usual. এখন হচ্ছে আমি মাস্কারা দিব, ভালো করে কোটেড সামথিং এরকম করে মাস্কারাটা দিব, দেন আইব্রো করবো, দেন আম ডান। এই হচ্ছে আমার কুইক ওয়েতে মেকআপ করা।
Daddy, yes.
Yes, মা।
Look, what's this, Mama?
<laughs>
Mama, is near.
আমার নেই মামাই চালাকি।
Water bottle কই? হুম?
আইব্রো এখন ড্র করছি হচ্ছে মেবিলিনের এটা দিয়ে, এটা হচ্ছে মেবিলিনের ট্যাটু ব্রো, এটা দিয়ে আমি এখন ড্র করছি আর কি, খুব সফটলি। দেন এটা আমি অল্প একটু মাস্কারা দিয়ে দেবো, কারণ হচ্ছে আমার আইব্রো জেল যে আমি কোথায় রেখেছি I don't know. So mascara দেওয়া একটু রিস্ক আসলে। সো আমি gonna do very soft swatch first, কারণ যদি ডিপ করে দিতে যাই দেন একদম ব্ল্যাক হয়ে যাবে আর কি। আমার স্পুলিটা দিয়ে জাস্ট একবার হালকা করে জাস্ট ইয়ে করে দিই, সোয়াচ করে মানে ব্রাশ করে দিই হালকা করে, then it will be sit nicely. I am done. So here is my, এই হচ্ছে আমার মেকআপ। পারফিউম দিব কেয়ালির, এটা দিব আর কি। হচ্ছে আমার ফুল ড্রেস, এই যে ওয়াসিফের ড্রেস, এই যে আমাদের এমায়রা পাখির ড্রেস। Can you turn? আর সে বাইরে ঘুরতে যাবে, প্যাসি মুখে দিয়ে করছে। ওকে বাই, চলো বেরোই,
Bye.
Bye bye, see you. Turn out so nice, very simple একটা বেস লুক আর কি। Here is our Eid চাঁদ, দেখো মাশাআল্লাহ কি সুন্দর লাগছে ঈদ চাঁদ উইথ this decor. আমরা কালকে কিন্তু চাঁদ দেখতে পারিনি, আমরা বের হচ্ছি। Looks so nice. Come, yes, Mama is coming, ma.
Mama is coming. You stay here. That is. Baba is coming. <laughs> আসতেছে, আসতেছে। বাবা আসতেছে তো। বাবা is coming তো। বাবা is coming. দেখো না কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবে, আমাদের জন্য অনেক দোয়া করবা। এনিওয়ে, আমি লেট হয়ে যাচ্ছি। I'll go and sit. Mama, do not touch it, please. Do not touch this.
You can touch, but you cannot pull, okay?
Yes. See, so beautiful. Say hi. This one.
You know what is this?
It's the Kaaba Sharif.
It's Kaaba.
Yeah.
Kaaba, yes, Kaaba.
Kaaba. Kaaba, yes. <laughs> সুন্দর ড্রেস পরছে আজকে একটা। সুন্দর করে সাজানো হয়েছে এটা।
তুমি কি চাও? This is a moon.
This one, this a moon.
Yes.
Can you see moon?
This is a moon. Yeah. And what is this? এটা কি? এটা কি?
Uh, the lantern হচ্ছে আমাদের সকালের ঈদের নাস্তা আর কি। সে এতক্ষণ খাবার, সে এতক্ষণ এই যে পরোটা ভাজলাম, সে এখন আমরা হচ্ছে ওই রুমে গিয়ে বসে আরামে খাবো। এত যতদিন সেমাই শেষ না হবে, যতদিন সেমাই পায় শেষ না হবে ততদিন এগুলি খাওয়া হবে। What happened? আমরা এমায়রার রুমে খাবো, এমায়রা আমি একসাথে খাবো। আসো, let's sit here and eat. Sit, বসো। Where's your T V? তো এতক্ষণ আমার চা খেলাম, ঈদ শেষ। সো আমি এখন একটু রি ডেকোর করতেছি, because change না করলে আমার মাথা গরম হয়ে যাবে। সো চেঞ্জ স্টার্ট হয়েছে আমাদের ছবি থেকে। আমাদের ছবিটা বের করলাম, আমরা যখন এলেভেন ডেজ তখনকার ছবি এটা, সেটা এখানে রাখলাম। অ্যান্ড ডেকোরেশন আস্তে আস্তে এখন সব সরাচ্ছি। আজকে কালকে মিলে সব কাজ করবো, বাট আমি শুধু আজকের ক্লিপটাই নিবো আর কি, এটাকে কাজ করতেছি আর কি। বাট কালকের মধ্যে আমি পুরো বাসা সব সরিয়ে ফেলবো। কিছুদিন থাকবে জিনিসপত্র, because Eid তো সাত দিন থাকে, ইউনো। আস্তে আস্তে সব সরাবো, ওগুলো আমি পরে সরাবো, বাট আগে আমি কিচেন এরিয়া সব ক্লিন করবো আর কি। এটা পুরো ফ্রি করবো এই জায়গাটা। এই জায়গাটা ক্লিন থাকলে আমার বেশি শান্তি শান্তি লাগে। সো এটা হয়তো সরে যাবে, I hope so. আর এখানে প্ল্যান করছি সোফাটাকে আমি এভাবে দেবো। এখন সকাল থেকে আমার মাথার মধ্যে এটাই ঘুরতেছে, এটাকে এখানে দিই। আর এই পাশ প্রচুর ময়লা হয়েছে আসলে এই কয়েকদিনে, ধুলা দিয়ে ভরছে, তো ভালো করে ভ্যাকিউম করলাম, কার্পেটও করলাম, বাট ওই জায়গাটা এটা নিচ করতে হয়, তাই ভাবলাম এটাকে এইভাবে দিই, দেখি কিরকম দেখা যায়। মিররটাকে আপাতত এখানে রেখেছি।
মিররটাকে এখানে রেখেছি, এটা সেফ এরিয়া না, বাট তারপর রাখলাম, দেখলাম যে আরে এখান থেকে তো কিছু ফুটেজ নিলে সুন্দর লাগবে, মানে এই সিনটা ভালো লাগতেছে আর কি। সো আর এই তো সোফাটাকে একটু ক্লিন করলাম, ভ্যাকিউম করলাম, এই রোলারটা দিয়ে একটু ডাস্ট ফ্রি করলাম, ওই মিররটাকে ওখানে নিয়েছি। I think এই মিররটাকে আমি সরাবো ওখান থেকে ফর now, এরকম একটা প্ল্যান আর কি। এখন ওখানে স্কোয়ার, এখানে আর কি স্কোয়ার স্কোয়ার এই শেপে থাকবে আর কি, big square, small square and then মানে ওয়াইড স্কোয়ার আর কি, এরকম এই শেপ রাখবো। ওইটা I think ওখান থেকে সরাবো আর কি। পরেও দেখা যায় কি সবসময় ডাস্ট থেকে যায়, সো এভাবে করলাম আর কি। আরেকজন দেখো না মিল্ক খাচ্ছে বসে বসে। সেট আপ মানে ওইটাকে কর্নারে দিয়েছি, ওইটার সাথে কালার ম্যাচ হচ্ছে, it looks nice. এখানে একটু চেঞ্জ হয়েছে, দেন মিরর এটাকে সরিয়েছি, এখানে ক্লিন আপ করেছি, সো মিরর দুইটা দুই পাশে দিয়েছি আর কি। দুইটা কানের মতো দেখা যাচ্ছে, একটা হয়তো সরিয়ে ফেলবো আর কি। আমার আবার মিরর টু মিরর লুক দেখতে ভালো লাগে, মানে ওই মিরর থেকে ওই কর্নারের সিন দেখা যাচ্ছে, সামথিং এরকম। এই তো এখন আরেকজন বাইরে থেকে বাসায় আসে না, এটা এখনো খোলা হয়নি, এটা আর কি সেভেন ডেজ আর কি রাখবো আর কি, সেভেন ডেজ ঈদ মুবারক এটা চলবে, তারপরে এটা আর এটা ভিতরে করবো। আর বেলুন সব ফুটে গেছে, গরম পড়েছিল তখন। এটা এখানে কেন রাখলে? বাইরে তো ঠান্ডা, সে ঠান্ডার মধ্যে ঘুরতেছে। তার ঈদ শেষ হয়ে আমার মানে ঈদের সব কাজ আমার এইটটি পার্সেন্ট সব ক্লিন হয়ে গেছে, আমি সব চেঞ্জ করেছি এক্সেপ্ট this. Light থাকবে, লাইট আমি রিমুভ করবো না, কারণ কোরবানি ঈদ আবার সামনে আসছে, মাঝখানে আর অনেকগুলো প্রোগ্রাম আছে আমাদের, সো ওইটার জন্য হলো মানে লাইট থাকবে। লাইটটা এটা খোলা একটা কষ্ট, লাইটটা আসলে এত সুন্দর করে সেট করা হয়েছে, তো এটা খোলা আমার ইচ্ছা নেই, সো এটা থাকবে, এগুলো সব সরিয়ে ফেলবো আর কি। আসো না ভিতরে প্লিজ, ঠান্ডাটার মধ্যে দেখো না, ঠান্ডাটার মধ্যে আসতেছে না,
আসো প্লে করি, play play.
No, this
বাইরে আসতে চায় না।
Okay, I am going to draw now.
Okay let's go dada, will draw together.
Bye.
আজকে আর কি থার্ড ডে ঈদের, So এই ঈদের ভ্লগ আমি এখানেই শেষ করছি, ঈদের ভ্লগ আর আসছে না।
Draw.
সো সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই। মাশাআল্লাহ আজকের আকাশ এত সুন্দর কালার। এখন এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, এত সুন্দর কালার হয়ে আসছে, বৃষ্টি আসবে, ক্লাউড একদম ক্লাউডি, বাট দেখো কি সুন্দর কালার হয়ে আসছে মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে দেখতে, দেখো আনবিলিভেবল সুন্দর আর কি। তা আমি এতক্ষণ এই জায়গায় বসেছিলাম, দেখছিলাম বাহিরের, এখন না একটু বের হয়ে দেখি তো কি অবস্থা আকাশের।
গাছে একটু পানি দিলাম। দেখো আকাশে, দেখো আকাশে বিশাল বড় একটা ডলফিন লাগতেছে যে মাশাআল্লাহ, এত সুন্দর লাগছে যে বলার মতো না। বাস্তবে আরো বেশি সুন্দর। আসলে এটা পুরো একটা বিশাল বড় একটা ডলফিনের মতোই লাগছে, বা তিমি মাছ এরকম লাগতেছে। দেখো মাঝে মাঝে এরকম সুন্দর থাকে, আবার হুট করে সব চলে যায় ক্যামেরা ওখানে ফোন আনতে আনতে। এই পাশে তেমন একটা নেই আকাশে, আমাদের এখান থেকেই সুন্দর, আমাদের এই জায়গা থেকেই সুন্দর লাগছে একদম। একটু ঠান্ডা বাতাসও আছে, ভাবলাম কিছুক্ষণ একটু বাহিরে বসি, বাট এনি টাইম বৃষ্টি আসতে পারে আর কি। এই যে মাম্মি কি হয়েছে? কেন? Why you need help? Did you see the sky? How beautiful? Did you see the sky? No, we can't, I can't take you. দেখো, it's a big dolphin in the sky.
আসো।
তার এখন আসতে হবে, এসে তার এখন দেখতে হবে। See the biggest, দেখো ডলফিন is gone, ডলফিনটা চলে যাচ্ছে, দেখছো? So cold. চলো আমরা বাসে চলছি, চলো। আমার গাছের পাতা সব মানে ড্রাই হয়ে আসছে, এনি টাইম সব ঝরে যাবে। I'm sad. মাশাআল্লাহ কি সুন্দর লাগছে বাইরে। এরকম আকাশ শুধু তাসমানিয়াতেই দেখা যায়, সত্যি কথা, অন্য জায়গার কথা আমি জানি না। গাছ উঠিয়ে রাখলাম কারণ এই রাত হলে ক্যাঙ্গারু আসে, এসে আমার গাছ খেয়ে ফেলছে অলরেডি, পিঙ্ক কালার একটা হাফ খেয়ে ফেলছে, তাই এটা সরায় রাখলাম নিচের দুইটা। বাসে যে আমরা আমাদের বাসে যে চল। এত সুন্দর ওয়েদার, চা কি না বানালে হয়? সো চা বানালাম, যে গিয়ে চুড়ি পরছি, চুড়ি পরতে মন চাইলো, চুড়িগুলো গুছাতে হবে, আসল কথা হলো এটা। সো ওখান থেকে নিয়ে, সো ওই জায়গা থেকে নিয়ে পরলাম। দেন হচ্ছে ভালোই লাগতেছে না, বাইরে বাতাস ঠান্ডা, বাইরে বসা যাবে না, নাহলে বাইরে বসতাম। ওসিফার মাঝে মাঝে এখানে বসে চা খাই আমরা দুজন। সো ওসিফ বিজি, ভাবলাম আমি একাই খাবো।